সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়নের বায়রা গ্রামের দিনমজুর জোমাত আলী ফকির। স্ত্রী সন্তান ছেড়ে চলে যাওয়ায় বৃদ্ধ মাকে নিয়ে বসবাস করতেন যমুনার দুর্গম চর বৃহাতকোড়া গুচ্ছ গ্রামের একটি ছোট্ট ঘরে। এলাকায় গোল বিক্রি এবং দিনমজুরি করে চালাতেন জীবিকা। আর সেই জীবিকার তাগিদে দিনমজুরি করতে গিয়ে শরীরে অসংখ্য আঘাত নিয়ে লাশ হয়ে বাড়িতে ফিরলেন অত্যন্ত সহজ সরল জোমাত আলী ফকির। গত মঙ্গলবার সন্ধ্যায় জোমাত আলী মারা গেছে বলে বাড়িতে ফোন করে জানিয়ে তার রক্তাক্ত মৃতদেহ যমুনা নদীর তীরে ফেলে রেখে পালিয়ে যায়। পরে স্বজনরা রাতে জোমাত আলীর মৃতদেহ বাড়িতে নিয়ে এসে অসংখ্য আঘাতের চিহ্ন এবং রক্তাক্ত অবস্থা দেখে কবর না দিয়ে পরদিন সকালে পুলিশে খবর দেয়। ১ মে বুধবার সরেজমিন গেলে নিহত দিনমজুর জোমাত আলীর বৃদ্ধ মা কুমেলা খাতুন, ভাই আশরাফ ফকির এবং আজাদ ফকির জানান, জোমাত আলী কিছুটা পাগলাটে স্বভাবের, সহজ সরল এবং কৃপণ প্রকৃতির ছিলেন। ৭-৮ বছর আগে জোমাতের স্ত্রী ছেড়ে যাওয়ায় বৃদ্ধ মাকে নিয়ে গুচ্ছ গ্রামে থাকতেন তিনি। গোল বিক্রি এবং দিনমজুরি করে যা আয় হতো তা কারো কাছে না রেখে নিজের কোমরে বাঁধা তহবিলে রাখতেন। সেই টাকার জন্যই তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা তাদের। তারা আরও জানান, গত শনিবার বৃহাতকোড়া গ্রামের প্রতিবেশী হানিফ এবং সাহেব আলী দূরে কোথাও দিনমজুরির জন্য ডেকে নিয়ে যায় জোমাত আলীকে। এরপর গত মঙ্গলবার সন্ধ্যায় একটি অচেনা নাম্বার থেকে জোমাতের বাড়িতে ফোন দিয়ে জানানো হয় তিনি মারা গেছেন। পরে তারা নদীর ঘাটে গিয়ে জোমাত আলীর লাশ পেলেও সেখানে কাউকে খুঁজে পাননি। পরিবারের লোকজনের দাবি, প্রতিবেশী হানিফ এবং সাহেব আলী জোমাত আলীর তিল তিল করে জমানো টাকা লুট করতে হত্যা করে ফেলে রেখে পালিয়ে যায়। এদিকে এ ঘটনার পর থেকেই বৃহাতকোড়া গ্রামের হানিফ এবং সাহেব আলী গা ঢাকা দিয়েছেন। তাদের ফোন বন্ধ বলে বক্তব্য পাওয়া যায়নি।
তোর ভাই লাশ আসতেছে, পরে আমার ভাই এই যে দিয়ে এখান থেকে যায়, ও আবার এই সাইড দিয়ে গেছে পাকা রাস্তা দিয়ে, লাশ আবার কাঁচা রাস্তা দিয়ে ওরা নিয়ে আইছে, পাকা রাস্তা দিয়ে ওরা নিয়ে আসে নাই লাশ।
নিয়ে গেছে হলো আপনি, তার নাম হলো হানিফ, আর একটার নাম হলো আমরা কই পোড়া, কিন্তু ওর অরিজিনাল নাম কি আমি বলতে পারলাম না, সাহেব আলী।
হ্যাঁ, কোনে নিয়ে গেছিল?
আপনার হলো এই যে পাঁচিলের এইদিকে কই জানি কামলা দিবে নিয়ে আছে।
নিয়ে গেছে ওরা।
হ্যাঁ, ওরা সাথে করে নিয়ে গেছে। তাহলে নিয়ে গেছে আমার ভাইয়ের কাছটা টাকা, মানে আমার ভাই হইলো আমার ভাবির কাছে থাকে না, মানে মন মেলেনি, মানে একটু পাগলা টাইপের।
হুম।
এর কারণে হেরাতে থাকে না, 7-8-10 বছর নিচে ওই কামলা জামলা দিয়ে যার টাকা পয়সা পায় নিজের কাছেই রাখে, কারোকে দেয় না, দেয় না।
হুম। ও কাউকে দেয় না।
মানে এই টাকা ওই যারা দুজন কামলা দিবে নিয়ে গেছে ওর কাছটা ধার চাইছে, ও আবার দেয় না।
হুম।
মানে আমরা যে ভাই যদি কই 10টা টাকা দিই তাও দিব না, এরকম যে টাকা মনে হয় ধার চাইছে দেয় নাই, এই কারণে কি হয়েছে আর আমরা তো জানি না।
হুম।
পরবর্তীতে মনে করেন যে কৈজুরি লিয়ে আইছে,
কারা লিয়েছিল?
কৈজুরিতে লিয়ে আইছে যে তিনজন, ও তিনজনকে আমরা দেখি নাই, কিন্তু বুইতে গুজরাঘাট পর্যন্ত যে লিয়ে আইছে আপনার এই কাশীপুর, এ জায়গা আবার হানিফ ছিল, এই যে এরা ওকে সাথে কামলা দিবে নিয়ে আসে, নিয়ে আসে।
কোন হানিফ? ও ওরা ছিল।
তাহলে এই গুজরাঘাটে থুয়ে গেল। ও হানিফ আমার বাপেকেও চেনে, আমার ভাই বেড়াদার সবাইকেই চেনে। তাহলে হে কি একবারে নিয়ে আমার বাড়িতে পোছা দিয়ে পারলো না, গুদরাঘাটে ভালা দিয়ে গেল কেন?
হুম।